সারি সারি টেবিলে থরথরে সাজানো পিঠাপুলি থেকে শাড়ি কিংবা চুড়ি, পাশের টেবিলের বাতাসে ভেসে বেড়াচ্ছে পাহাড়ি সুস্বাদু খাবারের ঘ্রাণ। অন্য পাশে আনমনে এঁকে যাচ্ছেন আরেকজন। দেখে মনে হতে পারে রাজধানীর কোনো অভিজাত বিপণী বিতান কিংবা রমনা বটমূলের শীতল ছায়া বৈশাখের কোনো আয়োজন, কিন্তু না, এই আয়োজন ছিল রাজধানীর সিদ্ধেশ্বরীতে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির অডিটোরিয়াম ও মাঠের বটতলায়। বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের নিয়ে দিনব্যাপী এক উদ্যোক্তা মেলা, যেখানে উদ্যোক্তা হিসেবে অংশ নেয় ওই বিশ্ববিদ্যালয়টিরই সাবেক এবং বর্তমান আঠাশ জন শিক্ষার্থী।
স্টল দিয়েছি পাহাড়ি মানে পাহাড়ি খাবার বিষয় নিয়ে। আমি হচ্ছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট।
প্রথমবার হিসেবে এত ভালো সাড়া পাবো এটা সত্যি আশা করিনি।
আমি যতটুকু আশা করেছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ ভালোই সেল যাচ্ছে।
তো আমার স্টোরটা হচ্ছে আমি আর্ট রিলেটেড যে কোনো জিনিস করি, এখানে আমি কাস্টমাইজ করে ব্যাচ করতেছি এবং টেরাকোটার বিভিন্ন রকমের লকেট আছে আমার কাছে, এগুলো সবই হচ্ছে গিয়ে ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে করা।
মেলা ঘিরে শিক্ষার্থী, শিক্ষক ও উদ্যোক্তাদের প্রাণবন্ত পদচারণায় দিনভর পুরো অডিটোরিয়াম ও বটতলা এলাকা ছিল মুখরিত।
পাহাড়ি খাবারের স্টল, যেটা অনেক ভালো লাগছে।
স্টুডেন্ট হিসেবে আমি চাই প্রতি বছর আমাদের ভার্সিটিতে হোক।
এখানে যারা যারা বসছে সবাই আমাদের সহপাঠী, কেউ সিনিয়র জুনিয়র, তাদের মানে তাদের যেই উদ্যোগ কিংবা তারা যে উদ্যোক্তা, তাদের ওই বিজনেসের একটা পার্ট হইতে পারে আমরা সহপাঠী হিসেবেও খুব আনন্দিত।
সকালে মেলার উদ্বোধন করেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ professor doctor Mohammad Ziaul Hasan, registrar Mohammad Abdul Matin, proctor doctor Mrityunjay Acharya. কর্তৃপক্ষ বলছেন, কেবল চাকরি নয়, শিক্ষার্থীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে এমন আয়োজন।
আসলে আজকে আমি খুবই আনন্দিত, আবেগে আপ্লুত যে আমাদের ছাত্ররা পড়াশোনার সাথে একই সাথে যে উদ্যোক্তা হওয়ার চিন্তা করছে, এটা আসলে one kind of employment generation. আজকাল আমরা সবাই মাথায় ঢুকিয়ে যে আমি চাকরি পাশ করে চাকরি করবো, আসলে তা না, বরং আমি চাকরি দিব, চাকরির ফিল্ড ক্রিয়েট করবো। এই যে একটা চিন্তা চেতনা মনে ধারণ করা, লালন করা এবং বাস্তবায়ন করা, এটা বিরাট একটা, আমি মনে করি যে একটা আমাদের দেশে আমাদের একটা গরিব দেশের জন্য একটা বিরাট একটা সুযোগ সৃষ্টি করা। তো এই জন্য আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি যারা অংশগ্রহণ করছে এবং যে মেসেজ দিচ্ছে নতুনদের কাছে যে পড়াশোনা করে ছাড়াও আমরা উদ্যোক্তা হয়ে জনসংখ্যা মানে কর্মসংস্থান ব্যবস্থা করতে পারি।
নতুন কর্মসংস্থান সৃষ্টির এই প্রয়াস অব্যাহত থাকবে বলে জানান বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। Ibrahim Walid, Bangla affairs, Siddheshwari, Dhaka.